আসলে পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন কেন প্রয়োজন বা ওইখানে যে অপহরণগুলো হচ্ছে, এগুলো কিন্তু মূল সমস্যা না। মূল সমস্যাটা এর পেছনে। মূল সমস্যাটা হচ্ছে যে আপনি ৭২ সালে বলছেন যে তোরা বাঙালি হয়ে যা, আপনি ওদেরকে সাংবিধানিকভাবে আপনি ওদের কোনো অধিকারের স্বীকৃতি দেন না, আপনি ওদেরকে স্বীকারই করেন না যে আপনার যে বাঙালি ছাড়া আরও যে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে আপনার এই দেশে, তারা যে এই দেশের নাগরিক, এটাকে সাংবিধানিকভাবে আপনি স্বীকার করেন না। এইটা হচ্ছে যে বড় সমস্যা, এইটা হচ্ছে যে সংকটের শুরু এইখানটা থেকে। আপনি সংকট যেখান থেকে শুরু হয় সমাধান তো সেখানেই খুঁজতে হবে। সেখান থেকে না খুঁজে আপনি অন্য 10 জায়গায় খুঁজে তো আসলে লাভ হবে না। আপনি আরো 1000 বছর যদি ওইখানে সেনা ক্যাম্প রাখেন, সমস্যার সমাধান হবে না। কিন্তু আপনি যদি তাদেরকে স্বীকার করে নেন এবং তাদেরকে যদি আপনার দেশের নাগরিক হিসেবে মেইন স্ট্রিম করে নেন যে ওরাও আমার একই সমান রকম সাংবিধানিকভাবে আমাদের স্বীকৃতি পাবে, আপনার রাজনৈতিকভাবে স্বীকৃতি পাবে, সামাজিকভাবে স্বীকৃতি পাবে, অর্থনৈতিকভাবে, এই জিনিসগুলো যদি আপনার ধরেন যে কথার কথা, আপনি ধরেন যে আপনার ফ্যামিলি, কথার কথা, বিচ্ছিন্নতাবাদী ফ্যামিলি, কিন্তু ওর একজন ধরেন যে রাষ্ট্রের একটা চাকরিতে যুক্ত,
নাগরিক অধিকার তার আছে।
নাগরিক অধিকার সে পায়, সে সেবা পায়, সে ধরেন যে আপনার অসুস্থ হলে সে আসলে রাষ্ট্র দ্বারা সে সেবা পায়, অন্যান্য যা যা আসলে সেবা পাওয়া উচিত একজন নাগরিকের, সেই নাগরিক অধিকারগুলো সে পায়, সে মৌলিক অধিকারগুলো পায়। সে কি বিচ্ছিন্নতাবাদী থাকবে? থাকবে না। কিন্তু আমরা যেটা করার চেষ্টা করতেছি, আমরা জোর করে এখানে সমস্যা তৈরি করে রাখার চেষ্টা করতেছি। এইটার অন্য রাজনীতি আছে, আমি এই ডিটেলসে যাব না, কিন্তু আমি যে জিনিসটাতে গুরুত্ব দিব যে এটা খুবই সমাধান করা সম্ভব এবং এটা সমাধান করার জন্য একেবারে রকেট সায়েন্স লাগবে এমন না। আমরা গোড়া থেকে যদি যেখান থেকে সমস্যাটা শুরু হয়েছে সেখান থেকে যদি হাত দেই, তাদেরকে যদি আত্মীকরণ করি যে তারা আমার দেশের নাগরিক, একই রকম, তাদের ভিন্ন বৈশিষ্ট্য আছে। পৃথিবীর সব দেশ মানুষের যে ভিন্নতা, এই ভিন্নতাকে স্বীকার করে নেয়, এটাকে প্রিজার্ভ করার চেষ্টা করে। কারণ এই ভিন্নতা, বৈচিত্র্য, এগুলো হলো সুন্দর রে ভাই। পৃথিবীর সব মানুষ যদি একই রকম হতো তাহলে এর চেয়ে একঘেয়ে, এর চেয়ে মানে মনোটোনাস, মানে বিরক্তিকর তার কিছু হইতো না। এই জন্যই আমাদের কারো নাক লম্বা হয়, কারো নাক চ্যাপ্টা হয়, কেউ উঁচু হয়, কেউ নিচু হয়, এরকম বিভিন্ন। আমার চালচলন একরকম, আমার সামাজিক রীতি একরকম, আমার সম্পদের রীতি আর একরকম। এই জিনিসগুলো, আমার মালিকানার সিস্টেম ভিন্ন, এই জিনিসগুলো থাকতে হবে তো। আপনি এটাকে উড়াই দিতে পারেন না, এটাকে অস্বীকার করতে পারেন না। সমাধান হবে ওই জায়গায় যদি আমি এটাকে স্বীকার করে নিয়ে, এবং এরপরেও সে আমার বাংলাদেশের লোক, আমার বাংলাদেশের নাগরিক, এই জিনিসটা ইয়ে করে তার নাগরিক অধিকারগুলো নিশ্চিত করে, এবং সম্ভব হলে তাকে আসলে কিছু বেশি নাগরিক সুবিধা দেওয়া দরকার, কারণ সে তো পিছিয়ে আছে, সে তো বঞ্চিত ভাই, 54 বছর ধরে সে বঞ্চিত, সে প্রবঞ্চনার শিকার, সে তো তার মনের মধ্যে তো আসলে অনেক ক্ষোভ। আপনি সেই ক্ষোভটা, এবং সে যেহেতু একটা রাষ্ট্রেরও তো দায়িত্ব থাকে যে আসলে পিছিয়ে থাকে তাকে একটু বেশি সাপোর্ট করা, এটাই তো আসলে রাষ্ট্রেরও দায়িত্ব। সো তাকে প্রয়োজনে কিছু বেশি সাপোর্ট দিয়ে আগায় নেয়া, যাতে প্রত্যেকটা পরিবার থেকে একজন আসলে আপনার মনে করেন যে সারা বাংলাদেশে কোথাও না কোথাও চাকরি করে, এরকম যদি আপনি আসলে তাকে এঙ্গেজ করে ফেলতে পারেন, কোনোদিনও সে মনে করেন যে ভিন্ন কিছু বাজে কিছু চিন্তা করবে না। আপনার স্বার্থের বিরুদ্ধে কোনো কিছু, আপনার স্বার্থ তার স্বার্থ এক করে ফেলতে হবে। এগুলো পলিটিক্যাল সমস্যা, এগুলো পলিটিক্যাল সমাধান করতে হবে, এগুলো অস্ত্রের সমাধান না বা অন্য কোনোভাবে এগুলো সমাধান নাই।